এসছি। হ্যালো এভরিওয়ান, তো দেখো এই হলো আমাদের জঙ্গল। কি সুন্দর দেখো চারিদিকে শুধু সোনাঝুরি গাছ, সোনাঝুরি গাছ। তো এখন আমরা যাচ্ছি ভিডিও শুট করতে। আমরা দুজন অনেক দিন পর দুজন আবার বেরিয়ে গেছি ভিডিও শুট করার জন্য। তো এবার এসছি জঙ্গলের দিকে। দেখো কত সুন্দর।
কই গো, কি দেখছো এত সুন্দরভাবে?
ঈশ্বরের কি অপরূপ সৃষ্টি। ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম জানো, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। তো সত্যি দেখো সারিবদ্ধ হয়ে সব তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে আছে। তোমার কেমন লাগছে?
ওই দূরে অনেক তাল গাছ, সবাই এক পায়ে দাঁড়িয়ে আছে, কত সুন্দর, সত্যি মন মুগ্ধকর দৃশ্য। হুম, চারিদিকে সবুজ আর সবুজ, বলো।
একদম মানে কি বলবো, মানে মনে হচ্ছে শীতল হাওয়া, শীতল বাতাস, মানে সব কিছু শীতল শীতল হয়ে যাচ্ছে। এত ভালো লাগছে। আরে তাল গাছটা দেখছি আর ভাবছি যে ছোটোবেলায় এই কবিতাটা খুব পড়েছি। তোমরা কে কে পড়েছো সবাই একটু কিন্তু কমেন্ট করে জানিও। খুব ভালো লাগছে গো। এমন একটা জায়গায় এসেছি আজকে ভিডিও শ্যুট করতে, চারিদিকে শুধু তাল গাছ আর এত সুন্দর একটা পরিবেশ, তোমরা দেখে তোমরা অবাক হয়ে যাবে। ধান গাছ, তার মধ্যে সরু একটা দেখো, সরু একটা রাস্তা, সরু একটা রাস্তা। সব চাষিরা, চাষি ভাইরা, তারপর যারা বিকালে ছাগল গরু চড়াতে যায়, মাঠে নিয়ে যায়, মানে সবাই এই ছোট্ট একটা পথ দিয়ে সবাই হেঁটে যাচ্ছে, সাইকেল নিয়ে যাচ্ছে। কি ভালো লাগছে দেখতে।
সে আর একটা গান আছে না, দূরে ওই পাহাড়ে আকাশ মিশেছে নাকি মেঘ জমেছে নাকি, বলো তো।
হ্যাঁ হ্যাঁ, আমার ও গানটা হবে না গো, খুব সুন্দর লাগছে। সবাই একটু কমেন্টে বলবে, ঠিক আছে, জায়গাটা কেমন লাগলো।
কোথায় বসে খাচ্ছ তুমি? ও বাবা, কতটা উপরে তুমি আর কতটা নিচে জল। বাহ, সুন্দর জায়গা।
যে কোনো জিনিস নির্দিষ্ট একটা জায়গা চাই। যেমন বিকালে ঘুরতে এসছি, দেখো নিচে জল, আর আমি ওপরে পা দোলাই এইভাবে, আর খাচ্ছি আলুর চিপস।
এগুলো হচ্ছে ক্যানাল, এই জমিতে জল উঠানোর জন্য।
ও, তো তুমি তো আগে কখনো আমাকে নিয়ে আসোনি এই জায়গায়,
তুমি ভয় পেয়ে যাবে বলে আনিনি।
তাই? Thank you.
এই দেখো এদিকে একটা গেছে ক্যানাল, এই দেখো, এই দেখো এদিকে একটা, এই দেখো চলে গেছে কত দূর।
ও
এইটা এই দিকে আসছে, এইটা মেন ক্যানাল, এই দিক থেকে জলটা আসে।
ও আমি একা খাবো?
এটা এদিকেও চলে গেছে, এই দেখো
খুব সুন্দর গো জায়গাটা।
সারি সারি তাল গাছের ভিতর দিয়ে ছোট্ট ক্যানাল।
হুম,
কত সুবিধা দেখেছো চাষের, আর কত সুন্দর ধান। ও বাবা, যেদিকে তাকাবে সবুজ সবুজ, শুধু ধান ধান আর ধান। আর মেঘের দানা বেঁধেছে দেখো, কালো সাদা মেঘ কত সুন্দর দানা বেঁধে বসে আছে একদম আকাশে স্থির হয়ে। ওই দূরে গ্রাম, ওই দূরে ফরেস্ট জঙ্গল, আমরা এখানে বসে আছি।
আমার খাওয়া হয়ে গেল তো।
কল্পনা কত সুন্দরভাবে চিপস খাচ্ছে দেখো, খুব ভালো লাগছে বলো।
নাও। হুম,
তোমাকে এবার থেকে নিয়ে আসবো ডেলি।
নিয়ে আসবে তো সত্যি?
হুম
আমি বন্ধুদেরকেও শেয়ার করব কোথায় কোথায় ঘুরতে আসলাম। নাও, চলো তাহলে বাড়ির দিকে যাই।
হুম
চলো।
কেমন লাগলো আজকে বলো?
খুব ভালো লেগেছে গো। মানে সিনেমা দেখতে যাওয়ার থেকে মানে এই যেখানে এসছি, আগে ফাটাতাম খুব এইভাবে। চলো, ভয় করছে কিন্তু এবার।
চলো।
চলো, টাটা।